পুজোর অনুদান বাড়ালেন মুখ্যমন্ত্রী, প্রস্তুতিতে উত্তর দিনাজপুর প্রশাসন। দুর্গাপুজো উপলক্ষে প্রতি ক্লাবকে এবার এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর এই অনুদান ছিল পঁচাশি হাজার টাকা, এবছর তা পঁচিশ হাজার টাকা বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার দুর্গাপুজো নিয়ে রাজ্য স্তরে প্রশাসনিক বৈঠকে এই ঘোষণাই করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, মহালয়ার আগেই পুজো উদ্বোধন শুরু করবেন তিনি। সেই সময় পুলিশ ও প্রশাসনকে সতর্ক থাকতে বলেন মুখ্যমন্ত্রী। এদিন উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকেও ভার্চুয়াল বৈঠক হয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল ও পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার। সঙ্গে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি ও রায়গঞ্জ পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। কালিয়াগঞ্জ পৌরপতি রামনিবাস সাহা ও প্রত্যেক ক্লাবের কর্মকর্তারা অংশ নেন। দুর্গাপুজোর সময় যানজট, স্বাস্থ্য পরিষেবা ও নিরাপত্তা নিয়ে আলোচনা হয়। পুজোর সময় জরুরি পরিষেবা চালু রাখতে নির্দেশ দেওয়া হয়। ক্লাবগুলিকে অনুদান দেওয়ার পদ্ধতি ও সময়সীমা নিয়েও নির্দেশনা দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে সুষ্ঠু ব্যবস্থার আশ্বাস দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর অনুদানে খুশি জেলার পুজো কমিটিগুলি। পুজোর প্রস্তুতি ঘিরে জেলায় এখন উৎসবের আবহ।
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবারও শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রশাসনিক সমন্বয়ন বৈঠক আজকে ছিল এবং আমরা জেলার এই ভার্চুয়ালি প্রোগ্রামটি আমরা ডিএম অফিসের এই কনফারেন্স হল থেকে আমরা অ্যাটেন্ড করেছি। এখানে আমাদের উপস্থিত ছিলেন এডিএম জেডপি, এডিএম এলআর, আমাদের এসপি সাহেব, রায়গঞ্জ পিডি, আমাদের এডিএম জি ম্যাডাম এবং এডিএম ডি থেকে শুরু করে আমাদের রায়গঞ্জ বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস এবং আমাদের রায়গঞ্জ কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের উত্তর দিনাজপুর জেলায় আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রত্যেকটি পুজো কমিটি প্রায় তিনশো সাতাত্তরটি পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার করে আর্থিক সহায়তা করেছেন এবং আমরা উত্তর দিনাজপুর জেলার এই প্রোগ্রামে আজকে এইটটি থ্রি আমাদের পুজো কমিটি এখানে উপস্থিত ছিল। এখানে মহিলা পুজো কমিটির সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন এবং আমাদের উত্তর দিনাজপুর জেলায় ব্লকে ব্লকে সেখানে গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, জেলা পরিষদ, আমাদের এমএলএ, মিনিস্টার থেকে শুরু করে সকলে, বিডিও সাহেব থেকে শুরু করে সমস্ত সকলে উপস্থিতিতে আজকে এই ভার্চুয়ালি দুর্গাপূজা উপলক্ষে আমাদের এই মিটিংটা আমরা অ্যাটেন্ড করেছি। এবং উত্তর দিনাজপুর জেলাবাসীকে একটাই বার্তা দিব যে ধর্ম যার যার উৎসব সবার, বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আগামী দিনে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতিকে অটুট রেখে মাতৃ আরাধনায় আমরা সামিল হব।